প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিচ্ছিন্ন গণিত অধ্যায় গাণিতিক যুক্তি অনার্স চতুর্থ বর্ষের জন্য স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, সরকারি সাদাত কলেজ, করটিয়া, টাঙ্গাইল। আজকে আলোচনা করব দেখো এন সমান ওয়ান টু থ্রি এর জন্য ছন্দবদ্ধ সংখ্যা এইচ এন নিম্নরূপে সংজ্ঞায়িত। H N equal one, one by two, one by three plus one by N. গাণিতিক আরোহ পদ্ধতি ব্যবহার করে দেখাও যে H two to the power N greater or equal one plus N by two, যেখানে এন অ ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটা পনেরো, সতেরো এবং বিশ সালে এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তাহলে দেখো এখানে যদি এন এর মান যদি ফাইভ থ্রি হতো তাহলে কিন্তু তিন পর্যন্ত শেষ, অর্থাৎ one plus one by two, one plus three, one by three. এখানে তো এন এর মান টু হতো তাহলে হতো one plus one by two, আর যদি ওয়ান হতো শুধু ওয়ান পর্যন্ত শেষ। বুঝতে পারছো কিনা কথা? তাহলে যদি আমরা একটু দেখাই, দেখাতে চাই, আচ্ছা ঠিক আছে, আমরা দেখো এইচ এর মান যদি কত হয় বলো তো, এখানে কত এইচ ওয়ান, এখানে যদি এইচ থ্রি হতো তাহলে হতো কত বলো তো ওয়ান প্লাস হাফ প্লাস কত ওয়ান বাই থ্রি। এটা এইচ এর মান যদি টু হতো তাহলে কত one plus one by two, H এর মান যদি ওয়ান হতো তাহলে শুধু ওয়ান। হুম, ক্লিয়ার কথাটা বুঝতে পারছো কিনা? এখন এটা প্রমাণ করার জন্য মনে করি P N such that H to the power N greater or equal one plus N by two. এখন এন সমান জিরো হলে, কারণ অঋণাত্মক বলছে জিরো নেওয়া যাবে, টু টু the পাওয়ার কত বলতো জিরো, এই যে টু টু the পাওয়ার কত zero, two to the power zero মানে কত, যে কোনো জিনিসের পাওয়ার জিরো হলে টু টু the power zero মানে কত বলতো ওয়ান, এই যে ওয়ান, এইচ ওয়ান, তাহলে ওয়ান, এই যে এইচ ওয়ান, এইচ ওয়ানের মানটা আমরা এখানে যদি বসায় দিই তাহলে এন এর মান কত, টু টু the পাওয়ার কত বলতো জিরো, জিরো বসায় দিলাম এটার মধ্যে জিরো, এন এর পরিবর্তে জিরো, জিরো বসাইলে কত one plus zero by two সমান কত ওয়ান। এইটা আর এই যে এইচ ওয়ান এটা একই হয়েছে, একই হয়ে যাওয়ার কারণে অতএব কত বলতো পি not সত্য। আমরা এখন দেখাবো পি not সত্য হলো, তাহলে ধরি মনে করি আমরা মনে করি পি কে সত্য, তাহলে পি কে যদি সত্য হয় তাহলে P H two to the power K, H two to the power K greater or equal one plus K by two, এটা হবে। এখন দেখো এইচ টু the পাওয়ার কে সমান কত হয় one plus half one by three plus dot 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 কত বলতো one by two the power K plus one. এখন তোমার প্রশ্ন হচ্ছে কেন এটা হবে, কারণ এখানে এন থাকলে পারে এন পর্যন্ত যায়, তাহলে K plus K two to the power K থাকলে তাহলে কত পর্যন্ত যাবে, টু the পাওয়ার কত বলতো, এখানে দেখো এন থাকলে হুম এখানে একটু বলি, এটা যদি কে প্লাস ওয়ান দিই আর কি, কে প্লাস ওয়ান অর্থাৎ h to the power k plus one, তাহলে t to k plus one দিলে এখানে কত হবে? One plus one by two. এখানে যদি এন থাকে তাহলে এন পর্যন্ত যায়, তাহলে to the power k plus one থাকার কারণে এখানে কত হবে? টু the পাওয়ার কত? কে প্লাস ওয়ান পর্যন্ত যাবে এটা। আচ্ছা, সমান এটাকে যদি আমরা একটু ভাঙ্গাই, দেখো ওয়ান প্লাস টু বাই কত three dot dot one plus two to the power কত k plus two to the power পরটা হবে কত? K plus one plus dot dot কত বলতো? দেখো এটা, হ্যাঁ একটু একটু অতিক্রম লক্ষ্য করো, যেমন টু টু the পাওয়ার কে তারপরের পদ কত? Two to the power k plus one. তাহলে এবার যেতে যেতে একটা পর্যায়ে দেখো টু the পাওয়ার কে যেতে যেতে কত বলে যাচ্ছে? Two to the power k plus one, two to the power k plus two, এভাবে যাচ্ছে, যেতে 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 একটা পর্যায়ে কিন্তু two plus k two to the power k plus one হবেই। তাহলে আমাদের এখানে দেখো ওয়ান প্লাস হাফ একটা পর্যায়ে কত? টু the পাওয়ার কে, তারপর পদ কত? One by two to the power k plus one dot dot শেষেরটা কত বলতো? One by two to the power k plus one. এই টুটা কে ওয়ানটা কিন্তু উপরে আছে। আচ্ছা, এখন আমরা যদি এটা সমান দেখো এইটুকু, এই দেখো এখান থেকে এইটুকু, এইটুকু ধরতে পারি কত? এইচ টু the পাওয়ার কত? K plus one by two to the power কত? কে প্লাস ওয়ান। হুম এই ওয়ানটা এই ওয়ানটা উপরে কিন্তু, হুম টু the পাওয়ার কত? K plus one plus one by কত টু the কত? K plus one. হুম এখন এটাকে imply that h to the power কত? কে। হুম এটা একটু দেখি, h to the power k plus one. এখন এটা দেখো h to the power k plus one to the power k, এটার পরিবর্তে লেখা যায় পরিবর্তে লেখা যায় one plus k by two, এটা লেখা যায়। এটা কিভাবে লেখা যায়? কারণ এখানে কিন্তু বলা আছে two to the power k O h to the power k এর থেকে one plus k by two এটা ছোট অথবা সমান, তাহলে আমরা এটার থেকে এটা ছোট, আর বাকি যা আছে one by two the power k plus one কত বলতো? ওয়ান বাই টু the কত? কে প্লাস ওয়ান, এটা থেকে যাবে এইভাবে। হুম এভাবে হতে থাকবে।
আমরা পরটাকে যদি এইভাবে চিন্তা করে দেখো, ইমপ্লাইজ that, আচ্ছা আমরা এই পাশে নেই, পরটাকে যদি আমরা এইভাবে নেই, দেখো implies that h k plus one one by k plus two plus, দেখো এটাকে নিলাম ওয়ান, এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখি one plus k by two plus one two to the power k plus one, এটা কিন্তু উপরে, এটা ছিল নিচে আর এটা কিন্তু উপরে কে প্লাস ওয়ান। পরেরটাও দেখো আমি লিখলাম dot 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 dot, এই বুঝে যেতে কত প্লাস টু টু কত কে প্লাস ওয়ান। এখন প্রশ্ন হচ্ছে কীভাবে সম্ভব এটা? তাহলে এটা সম্ভব যেহেতু, একটু লিখে নিই, বর্ণনাটা দিয়ে নিই, যেহেতু two to the power k two to the power k plus one, এটা থেকে যে two to the power k plus one, এই যে টু টু the পাওয়ার কত কে প্লাস ওয়ান, এটা থেকে two to the power k plus two to the power k এটা বড়, কারণ ওয়ান থেকে অবশ্যই টু the পাওয়ার কে বড়। এটা বড় হওয়ার কারণে আমরা লিখতে পারি এটা সমান, এই যে এটা সমান two into two to the power কত কে সমান two to the power k plus one, এই যে এটা এখানে আছে ওয়ান আর এখানে কত কে, তাহলে দুইটা মিলে হয় কে প্লাস কত ওয়ান। এইটাকে যদি উল্টায় দেই, অর্থাৎ নিচে যদি নিয়ে আসি, তাহলে হবে দেখো এই যে এই চিহ্নটা কিন্তু আছে আমাদের, এই চিহ্নটা আমরা যদি সমান সহ নেই তাহলে এটাকে যদি উল্টায় দিই তাহলে হবে কত, টু কত বলতো k plus one less than one by two to the power কত কে প্লাস ওয়ান। অর্থাৎ এটা উল্টায় দিলে পরে এই চিহ্নটা হবে গ্রেট, এটা লেস দেন টাইপ, সেটা হবে greater than type, one by two to the power কত বলতো কে প্লাস ওয়ান। তাহলে implies that h k plus one one plus k by two plus, আমাদের এখানে কতগুলো আছে এরকম, এরকম আছে টু টু the পাওয়ার কে সংখ্যক, কারণ টু টু the পাওয়ার কে সংখ্যক কিভাবে সম্ভব, এখানে দেখো এখানে আছে কত টু টু the পাওয়ার কে থেকে শুরু হয়ে two to the power k plus one পর্যন্ত, এখানে টু টু the পাওয়ার কে সংখ্যক আছে, আর এগুলো আছে এই যে দেখো এই যে one by two to the power কত বলতো কে হ্যাঁ, two to the power k plus one. এখন তোমার প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা বুঝতে পারলাম যে এটা এই পরিমাণ আছে। এখন দেখো একটা জিনিস দেখাই তোমাদের, যেখানে ওয়ান থেকে শুরু হয়ে লাস্ট পর্যন্ত আছে কত টু টু পাওয়ার কত বলতো কে প্লাস ওয়ান। আমরা ওয়ান থেকে টু টু পাওয়ার কে পর্যন্ত নিয়েছি, তাহলে বাকি থাকলো কত বলো টু টু পাওয়ার কত কে প্লাস ওয়ান থেকে শুরু হয়ে কত টু টু পাওয়ার কত বলতো কে প্লাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা যদি টোটাল, এটা হচ্ছে টোটাল, টোটাল থেকে আমরা যদি কত two to power k plus one থেকে বিয়োগ করবো কত বলতো এই কটা বাদ টু টু পাওয়ার কে বিয়োগ করলে দেখো এখানে হবে two to power k plus one, এটাকে লেখা যায় two to power two into two to power কত এটা, কারণ টুর পাওয়ার কত বলতো ওয়ান, এটা মাইনাস কত টু টু পাওয়ার কত কে। তাহলে দেখো দুইটা টু টু পাওয়ার কে থেকে একটা বিয়োগ করলে টু টু পাওয়ার কে, এই কারণে দেখো এখানে লিখলাম কত টু টু পাওয়ার কে। আশা করি বুঝতে পারছো। Implies that is two to the power কত বলতো কে প্লাস ওয়ান এরকম, হুম ওয়ান প্লাস, হ্যাঁ এটা আমরা দেখালাম one plus k by two plus, এটা কিন্তু কাটাকাটি করলে হাফ হবে, কেন হবে এটা একটু দেখাই। হাফ হবে দেখো, রাফ রাফ করি, হ্যাঁ রাফ করি, দেখো এখানে আছে কত টু টু পাওয়ার কত কে কে, আর এখানে আছে two to power k into two, হ্যাঁ তাহলে এটা এটা কাটা, তাহলে থাকবে কত হাফ। আমরা এটা সমান লিখতে পারি এইচ টু টু পাওয়ার কত বলতো k plus one less than কত one plus k plus one by two, হ্যাঁ k plus one by two. তাহলে আমরা দেখলাম এখানে যখন কে বসাইছিলাম এটা হয়েছিল এখানে কে এখানে কে, যখন কে প্লাস ওয়ান বসালাম এখানেও কে প্লাস ওয়ান, এই যে এরকম হয়ে গেল। হ্যাঁ সুতরাং সুতরাং P of k plus one সত্য। তাহলে গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী, সুতরাং অতএব গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে, হ্যাঁ আমরা বলতে পারি অতএব গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে সকল অঋণাত্মক পূর্ণসংখ্যা এন এর জন্য পি এন সত্য। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। গণিত অত জটিল একটা সাবজেক্ট না, অনেক সহজ একটা সাবজেক্ট যদি নিয়মিত চর্চা করো। আমার পেড কোর্স চালু আছে, তোমরা ইচ্ছা করলে পেড কোর্সে যুক্ত হতে পারো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।